অভিযোগ ছিল তৃণমূলের কাটমানির দ্বন্দ্বে বন্ধ হয়ে গিয়েছিল দুর্গাপুরের পলাশডিহার একটি রাস্তা সংস্কারের কাজ। পরে নড়েচড়ে বসে দুর্গাপুর নগর নিগম। বৃহস্পতিবার থেকে বন্ধ থাকা রাস্তা সংস্কারের কাজ ফের শুরু হলো। মাসখানেকের বেশি সময় ধরে বন্ধ হয়ে থাকার পর ফের শুরু হলো রাস্তা সংস্কারের কাজ। বেহাল হয়ে পড়েছিল দুর্গাপুর নগর নিগমের বত্রিশ নম্বর ওয়ার্ডের পলাশডিহার একটি রাস্তা। নিত্যদিন দুর্ঘটনার ছবি চেনা হয়ে দাঁড়িয়েছিল এলাকার মানুষের কাছে। ভোটের আগে পলাশডিহার তথ্য প্রযুক্তি হাব থেকে উনিশ নম্বর জাতীয় সড়ক পর্যন্ত একটি রাস্তা সংস্কারের কাজে হাত দেয় দুর্গাপুর নগর নিগম। কিন্তু রাস্তা সংস্কারের কাজ শুরু হওয়ার কয়েকদিনের মধ্যেই বন্ধ হয়ে যায় সেই সংস্কারের কাজ। বিজেপি নেতৃত্বের অভিযোগ ছিল তৃণমূলের স্থানীয় নেতাদের কাটমানির দ্বন্দ্বেই সেই কাজ বন্ধ হয়ে যায়। একই অভিযোগে সরব হয় জেলা সিপিএম নেতৃত্ব। বিজেপির স্থানীয় নেতৃত্ব পলাশডিহার এই রাস্তার উপর বসে পড়ে বিক্ষোভ শুরু করে কয়েকদিন ধরে। পরে নড়ে চড়ে বসল দুর্গাপুর নগর নিগম। এদিন পলাশডিহার সেই রাস্তা দেখতে আসেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারপারসন অমিতাভ বন্দ্যোপাধ্যায়। নগর নিগমের ইঞ্জিনিয়ার ও আধিকারিকদের নিয়ে এদিন দুর্গাপুরের পলাশডিহার সেই রাস্তার কাজ দেখাশোনা করতে আসেন। কাজের মান ঠিক হচ্ছে না, ইঞ্জিনিয়ারকে ডেকে ধমক দেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারপারসন অমিতাভ বন্দ্যোপাধ্যায়। ঘুরে দেখেন রাস্তা। আজ থেকে ফের কাজ শুরু হলো বলে জানান অমিতাভ বন্দ্যোপাধ্যায়। দুষলেন বিজেপি এবং সিপিএমকে। তিনি বলেন, ওদের কোনো কাজই নেই, সংবাদ মাধ্যমের দ্বারাই ওরা বেঁচে আছে।
অভিযোগ তো আমাদের এগেনস্টে প্রেস লেগে গেছে, আপনারা তো লেগেছেন, এই তো আপনারা রয়েছেন, দেখুন না এসব প্রেসের সাজানো। হ্যাঁ, এখানে বিজেপি তেতাল্লিশটা ক্যান্ডিডেট দিতে পারবে না সিপিএম পারবে? ওদের ক্ষমতা আছে? ওরা কাটমানির গল্প করছে। কন্ডাক্টরের বাড়িতে অসুবিধা ছিল, ওর কোনো রোগাগ্রস্ত লোক ছিল, ছেলেদের ডিসপুট ছিল যে একটা শিডিউল দেখে কাজ হবে, কাজটা খারাপ হয়েছিল, ছেলেরা বন্ধ করেছিল, আমি বলেছিলাম বন্ধ কর, তারপরে বন্ধ হয়েছিল, তারপর কাজে আসে স্টার্ট হয়ে গেছে, কোনো কিছু নাই, কন্ট্রাক্টর চলে এসছে, আমাদের ইঞ্জিনিয়াররা চলে এসছে, কাজ স্টার্ট হয়ে গেছে। কিছুই নাই ওদের, ওদের কিছুই নাই। অমিত শাহ এসছে, কটি লোক, ওরা বলে ওরা শুধু আপনাদের জন্য বেঁচে আছে, যত মদত আপনারা করেন। হ্যাঁ, আমরা জানি প্রেস আমাদের এসছে, আপনাদের করতে হয়, ওপর থেকে রেস্ট্রিকশন আছে আপনাদের, কিন্তু আপনারা দুর্গাপুরের কাজটা দেখুন যে কি কাজটা হয়েছে। আমাদের খুব ভালো ভালো ছেলেরা ইঞ্জিনিয়ার রয়েছে, সব কম বয়সী ইঞ্জিনিয়ার, ভালো ছেলে এরা, ঠিক আছে, এদের এগেনস্টে কোনো অ্যালিগেশন নাই।
এদিন পুরো ব্যাপারটিকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা আর একটি নাটক বলে অভিহিত করলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই। এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তিনি বলেন, একটি রাস্তা দুবার ওপেনিং করছে তৃণমূল।
আমার দেখেছেন যে বত্রিশ নম্বর পলাশডিহা গ্রাম একটা বর্ধিষ্ণু গ্রাম, সেই গ্রামে রাস্তার ভয়াবহ সমস্যা। আর রাস্তায় দীর্ঘদিন টেন্ডার হওয়ার পর সে টেন্ডারে নারকেল ফাটিয়ে উদ্বোধন হয়ে গেল। তৃণমূলের দুই গোষ্ঠী লড়াই শুরু হয়ে গেল, কাটমানি কে নেবে, তোলা কে তুলবে। তাই সেই কাজ বন্ধ ছিল দীর্ঘদিন ধরে। বিজেপির কর্মীরা এবং আমি আন্দোলন করার পর সেই রাস্তা আবার শুরু হতে যাচ্ছে। আর আজকে ডেপুটি মেয়র যিনি ছিলেন অমিতাভ ব্যানার্জি, তিনি আবার সেই নারকেল ফাটিয়ে ওই রাস্তা উদ্বোধন করছেন। ভাবুন একবার, কোনো কাজ নেই। একটি রাস্তা দুবার ওপেনিং, দুবার কাটমানি, দুবার তোলাবাজি, ভাবতে পারেন একবার? সরকার চলছে, প্রশাসন চলছে। দুর্গাপুরে দীর্ঘদিন ভোট হয়নি, রাস্তার বেহাল দশা, রাস্তার স্যাংশন হওয়ার পরও কাজ শুরু হচ্ছে না। টাকা কে নেবে, কাটমানি কে নেবে, কোন গোষ্ঠী কাজ পেয়েছে, কেন এই গোষ্ঠী টাকা পেল না, এই নিয়ে দুবার ধরে তারা উদ্বোধন করছেন, বলার কিছু নেই।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.